দেখতে দেখতে নির্বাচনের সময় প্রায় চলে এলো বলে। আগামী 28শে এপ্রিল নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এটি বলা যায় প্রচারণার শেষ সপ্তাহ কিংবা final week of the campaign. এবং এই সময় এসে একটি মজার ব্যাপার প্রায় সবাই লক্ষ্য করছেন, ক্যানাডিয়ানরা সম্ভবত এর আগে কখনো কিংবা সর্বশেষ কবে নির্বাচন নিয়ে এত বেশি ইনভলভ হয়ে পড়েছিল, এত বেশি আগ্রহী হয়ে উঠেছিল, এত বেশি নির্বাচন নিয়ে কথাবার্তা বলছিল, সেটি আমাদের চাইতেও বেশি বয়সী যারা তারাও ঠিক মনে করতে পারছেন না। ধারণা করা হচ্ছে যে এবার ফেডারেল নির্বাচনে ইতিহাসের সবচাইতে বেশি ভোটার ভোট দেবেন। আমি খোঁজ খবর নিয়ে জেনেছি যে সর্বশেষ আজ থেকে প্রায় 67 বছর আগে 1958 সালের নির্বাচনে মোর দেন 80% ভোটার ভোট দিয়েছিল। বিশ্লেষকরা ধারণা করছেন, যারা নির্বাচন নিয়ে কাজ করেন, এমনকি ইলেকশন কানাডা, তারাও ধারণা করছেন 28শে এপ্রিলের নির্বাচনে, মানে এবারের ফেডারেল নির্বাচনে প্রায় 67 বছর পর আবার মোর দেন 80% পিপল ভোট কেন্দ্রে যাচ্ছেন ভোট দিতে। গত দুদিন ধরে, গত 3 দিন ধরে আসলে অ্যাডভান্স পোলিং চলছে। 28শে এপ্রিল যারা ভোট দিতে যেতে পারবেন না, কোনো কারণে ব্যস্ত থাকবেন, কিংবা যারা ভোটের দিন কোনো ঝুঁকি ঝামেলায় যেতে চান না, তাদের জন্য একটা আগাম ভোটের ব্যবস্থা থাকে। শুক্রবার থেকে সেই অ্যাডভান্স পোলিং শুরু হয়েছে, আগামীকাল সোমবার সেটি শেষ হবে। মজার ব্যাপার হচ্ছে যে শুক্রবার প্রথম দিনে রেকর্ড পরিমাণ প্রায় 2 মিলিয়ন ভোটার ভোট দিয়েছেন পুরো কানাডায়। এটি একটা রেকর্ড বলছে ইলেকশন কানাডা। অবশ্য দ্বিতীয় এবং তৃতীয় দিনের হিসাব ইলেকশন কানাডা আর প্রকাশ করেনি। কাল সোমবার চতুর্থ দিনের অ্যাডভান্স পোলিং শেষ হলে হয়তোবা আমরা তার হিসাবটি জানতে পারবো। কিন্তু যেই হারে, যেই পরিমাণে মানুষ ভোট দিতে গেছে, সেটিকে ইন্ডিকেশন ধরেই হয়তোবা অনেকে ভাবছেন এবারের নির্বাচনে 80 শতাংশেরও বেশি মানুষ ভোট কেন্দ্রে যাবেন। এবং মজার ব্যাপার হচ্ছে যে যারা মানে অনেককে মানে নেটিভ ক্যানাডিয়ান কিংবা হোয়াইট ক্যানাডিয়ান কিংবা যারা অনেক বছর ধরে কানাডায় আছেন, থাকেন, অনেক সময় ভাবা হয় যে তারা আসলে ভোট কেন্দ্রে যেতে চান না, তারা ভোট নিয়ে কোনো মাথা ঘামান না। কিন্তু এবার অ্যাডভান্স পোলিংয়ের লাইনগুলোতে দীর্ঘ লাইনে তাদেরকেই বেশি দেখা গেছে। ইমিগ্রেন্টরা ভোট নিয়ে বেশি আগ্রহী থাকেন, কিন্তু এবার যারা পুরনো ইমিগ্রেন্ট কিংবা অনেক বছর ধরে কানাডায় থাকেন তাদের আগ্রহটাই বেশি দেখা গেছে। দর্শক, আজ রোববার আমি যখন কথা বলছি তখন প্রধান প্রতিদ্বন্দ্বীরা সবাই নিজ বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচারণায় ব্যস্ত ছিলেন। লিবারেল পার্টির নেতা মার্ক কার্নি, যিনি প্রধানমন্ত্রীও বর্তমানে, তিনি তার নির্বাচনী এলাকায়, তিনি অটোয়ার নেপিয়ান এলাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, প্রার্থী হয়েছেন। তিনি আজ তার নির্বাচনী এলাকায় ক্যাম্পেইন করেছেন, সেখানে তিনি সভা করেছেন, ভোটারদের সঙ্গে কথাবার্তা বলেছেন, ভোট চেয়েছেন।
আর প্রধান বিরোধী দলীয় নেতা কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পলিয়েভ এবং এনডিপির জাগমিত সিং দুজনেই ছিলেন ব্রিটিশ কলাম্বিয়ায়। ব্রিটিশ কলাম্বিয়া একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর এবারের নির্বাচনে। জাগমিত সিং আজ সেখানে যখন তিনি ক্যাম্পেইন করছিলেন, by the way Jagmeet Singh নিজেও কিন্তু ব্রিটিশ কলাম্বিয়ার একটি আসন থেকে প্রার্থী হয়েছেন এবং এখন পর্যন্ত জনমত জরিপগুলো বলছে যে জাগমিত সিং এবার নিজেই খুব চ্যালেঞ্জের মধ্যে আছেন। তিনি তার আসনটি ধরে রাখতে পারবেন কিনা সেটি নিয়েও অনেক পোলস্টার, অনেক বিশ্লেষক সন্দেহ প্রকাশ করেছেন। যদিও জাগমিত সিং বলছেন যে তিনি কনফিডেন্ট যে জনগণ তাকে ভোট দিয়ে আবার সংসদে পাঠাবেন। আজ ব্রিটিশ কলাম্বিয়া এলাকায় নির্বাচনী ক্যাম্পেইনে তিনি ব্রিটিশ কলাম্বিয়ার ভোটারদের আহ্বান জানিয়েছেন যে এই অঞ্চলে, মানে ব্রিটিশ কলাম্বিয়ায় যদি কনজারভেটিভ পার্টির বিজয়কে যদি ঠেকাতে চান আপনারা, তাহলে এনডিপিকে ভোট দেবেন। জাগমিত সিংয়ের এই যে অ্যাপিলটা যে ব্রিটিশ কলাম্বিয়ায় কনজারভেটিভ পার্টিকে যদি আপনারা ঠেকাতে চান, তার বিজয় যদি আপনারা থামিয়ে দিতে চান, তাহলে এনডিপিকে ভোট দিন, এই যে তার অ্যাপিলটা, সেই অ্যাপিলটা যারা রাজনীতি বিশ্লেষণ করেন এবার নির্বাচন পর্যবেক্ষণ বিশ্লেষণ করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করেছে। তাদের অনেকেই মনে করছেন যে এনডিপি কি তাহলে কোনো স্ট্র্যাটেজিক ক্যাম্পেইনে যাচ্ছেন, মানে কনজারভেটিভ পার্টিকে ঠেকিয়ে দিয়ে মানে ভোটটাকে ডিভাইড করে দেওয়ার এমন কোনো ক্যাম্পেইনে যাচ্ছেন? ঠিক এই প্রশ্নটাই সাংবাদিকরা তাকেও করেছিলেন যে whether NDP is in strategic campaign. NDP leader Jagmeet Singh বলেছেন যে নো, আমি মনে করি যে জনগণ, ভোটাররা তাদের সবচেয়ে বেশি কেয়ারিংয়ের যে জায়গাটা, তারা যার জন্য সবচেয়ে বেশি কেয়ার করে তারা নিশ্চয়ই তার জন্যই ভোট দেবেন এবং জনগণের কেয়ার করার মতো এজেন্ডা নিয়েই এনডিপি আমি নির্বাচনী মাঠে নেমেছি। সো সেই জন্য আমি বলেছি যে এনডিপিকে ভোট দেওয়ার জন্য। সেটি এক ধরনের একটু মানে পাশ কাটিয়ে যাওয়া তার মূল যেই বক্তব্যটা সে তা থেকে, বাট অনেকের মনেই প্রশ্নটি জেগেছে যে এনডিপি কি তাহলে কোনো স্ট্র্যাটেজিক ক্যাম্পেইনে আছে কিনা। দর্শক, আমরা একটু ব্রিটিশ কলাম্বিয়ার যে জায়গাটি, মানে সেখানে ভোটের অবস্থান, সেদিকে একটু নজর দিতে চাই জাগমিত সিংয়ের এই বক্তব্যটির কারণেই। সর্বশেষ 14 এপ্রিল পর্যন্ত যে জনমত জরিপ হয়েছে সেখানে, সেই জনমত জরিপে দেখা যাচ্ছে যে সেখানে দুজনেরই অবস্থান সেখানে সমান সমান। আর ব্রিটিশ গত নির্বাচনে সেখানে এপ্রিল 42% বোথ ব্রিটিশ কলাম্বিয়াতে লিবারেল পার্টি এবং কনজারভেটিভ পার্টির সমর্থন সেখানে 42%, আর এনডিপির সমর্থন হচ্ছে 11%। গত নির্বাচনে ব্রিটিশ কলাম্বিয়াতে যে 43টি আসন আছে, সেই 43টি আসনের মধ্যে এনডিপি 13টি আসন পেয়েছিল। ফলে সেখানে এনডিপির আসলে একটা অবস্থান আছে।
এবং পিয়েরে পোলিয়েভ বারবার ব্রিটিশ কলাম্বিয়া যাচ্ছেন, তিনি ব্রিটিশ কলাম্বিয়ার দিকে একটু ফোকাস বেশি দিচ্ছেন, কারণ বিশ্লেষকরা মনে করছেন যে ব্রিটিশ কলাম্বিয়াতে যদি এই 43টি আসনের মধ্যে তিনি মেজরিটি আসন নিতে পারেন বা সেখানে একটা ভালো অবস্থান তৈরি করতে পারেন, তাহলে তার হয়তোবা এবার নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠনের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। অনেক বিশ্লেষক ঠিক এভাবেই বিশ্লেষণ করছেন এখনকার যে মানে নির্বাচনী যে ট্রেন্ড, সেই ট্রেন্ডটাকে। কিন্তু লিবারেল পার্টির জন্য আসলে ব্রিটিশ কলাম্বিয়ার বাড়তি কোনো সুযোগ বা সুবিধা কোনো কিছু ম্যাটার করে না। তিনি ব্রিটিশ কলাম্বিয়াতে আলাদা কোনো ফেভার না পেলেও লিবারেল পার্টির যে অবস্থান এখন পর্যন্ত, সেই অবস্থানে লিবারেল পার্টি সরকার গঠন করতে পারবে। কিন্তু এনডিপির জন্য একটা prestige issue British Columbia. British Columbia যদি এনডিপি তার আগের অবস্থান ধরে রাখতে না পারে, মানে যে 13টি আসন পেয়েছিল, সেখানে যদি কোনো কারণে এনডিপির ভোটে বিপর্যয় ঘটে, তাহলে এনডিপি তার যে পলিটিক্যাল পার্টির স্ট্যাটাস সেটি হারিয়ে ফেলবে। ফলে বোথ এনডিপি এবং কনজারভেটিভ পার্টি দুটি দলের জন্যেই ব্রিটিশ কলাম্বিয়া হচ্ছে একটি খুব গুরুত্বপূর্ণ এলাকা। যাই হোক, এখন পর্যন্ত নির্বাচনী প্রচারণায় দর্শক, আমরা জানি যে কনজারভেটিভ পার্টি এখনও তাদের কোনো যে নির্বাচনী ইলেকশন প্ল্যাটফর্ম, যেটা নির্বাচনী ম্যানিফেস্টো, সেটি এখনও ঘোষণা করেনি। তবে এনডিপি এবং লিবারেল পার্টি দুটি দলই তাদের মানে নির্বাচনী প্ল্যাটফর্ম যেটি বলা হয় কানাডাতে নির্বাচনী ইশতেহার, সেটি তারা ঘোষণা করেছে। মার্ক কার্নি এখন পর্যন্ত মানে ইকোনমি, ডোনাল্ড ট্রাম্পের মোকাবেলায় যে একটা স্ট্রং লিডারশিপ দরকার, আগামী দিনে কানাডাকে মানে টিকিয়ে রাখার জন্য যে একটি শক্তিশালী নেতৃত্ব দরকার, সেটিকে ফোকাস করছেন বেশি এবং সেটি নিয়ে তিনি ভোটারদের কাছে যাচ্ছেন। আর কনজারভেটিভ লিডার পিয়েরে পোলিয়েভ, তিনি তার ফোকাস হচ্ছে, তিনি মনে করেন যে কানাডার জন্য একটি চেঞ্জ দরকার। জাস্টিন ট্রুডোর প্রাইম মিনিস্টারশিপ, জাস্টিন ট্রুডো সরকার কানাডাকে একেবারে ধ্বংসের এক প্রান্তে এসে দাঁড় করে দিয়েছে এবং মার্ক কার্নি এবং জাস্টিন ট্রুডোর মধ্যে আসলে কোনো পার্থক্য নেই। ফলে ক্যানাডিয়ান নিড এ চেঞ্জ এবং তিনি নিজেকে সেই চেঞ্জের একটা মানে অগ্রদূত হিসাবে দাবি করছেন এবং তিনি মনে করছেন যে কনজারভেটিভ পার্টি ক্ষমতায় আসলেই মূলত কানাডার ইকোনমি বা সামাজিক বা সব কিছু মিলে একটা ভালো একটা অবস্থানে পড়বেন। তবে সব তিনজন প্রার্থী, তিনজন নেতাই মানে যে জীবনযাত্রার ব্যয়, হ্যাঁ, সেটি নিয়েও তারা কথাবার্তা বলছেন, সেদিকেও তাদের ফোকাস রয়েছে। শেষ পর্যন্ত কারা বিজয় হবেন সেটি দেখার জন্য আমরা অপেক্ষায় আছি যে 28শে এপ্রিল নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হবে। তো তার আগে আসুন আমরা একটু আজকে পর্যন্ত, যে 20 এপ্রিল আমি যখন কথা বলছি আজকে পর্যন্ত সর্বশেষ যে জনমত জরিপ, সেই জনমত জরিপ কী বলছে সেদিকে আমরা একটু নজর দেই। আমি প্রতিদিনই দুটি জনমত জরিপের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি। একটি হচ্ছে the globe and mail এবং সিটিভি যৌথভাবে তারা নানোস রিসার্চকে দিয়ে পরিচালনা করছে, সেটিতে দেখা যাচ্ছে যে 19 এপ্রিল পর্যন্ত তারা গত 3 দিনের বিভিন্ন জনমত জরিপ যারা করে তাদের তথ্যগুলোকে নিয়ে একসাথে একটা গড় করে তারা তাদের কম্পাইলেশনটা ফোরকাস্ট করে। সেখানে দেখা যাচ্ছে লিবারেল পার্টির অবস্থান হচ্ছে 43.2% সমর্থন এবং কনজারভেটিভ পার্টির 37%। So the Globe and Mail এবং সিটিভির যে ফোরকাস্ট, সেই ফোরকাস্টে এখন পর্যন্ত লিবারেল পার্টি বেশ প্রায় 6 পয়েন্টের মতো বেশি সমর্থন নিয়ে এগিয়ে আছে। অপরদিকে the Toronto star, তারাও প্রতিদিন একটি ফোরকাস্ট তারা করে, তারাও ঠিক এরকম বিভিন্ন সংস্থার যেই তথ্যগুলো আছে জনমত জরিপ, সেগুলোকে একসাথে কম্পাইল করে তারা একটি ফোরকাস্ট করে। সেই ফোরকাস্টে দেখা যাচ্ছে লিবারেল পার্টির অবস্থান 43.1%, মোটামুটি মিলে আছে, এবং কনজারভেটিভ পার্টি হচ্ছে 39.5%। অর্থাৎ the globe and mail এবং সিটিভি যেখানে 37% বলছে কনজারভেটিভ, এখানে তাদের প্রায় 2.5% বেশি, 39.5% তাদের সমর্থন। আসন সংখ্যার দিক থেকে 343টি আসনের মধ্যে যেখানে 172টি আসনের দরকার হবে মেজরিটি গভর্নমেন্ট ফর্ম করার জন্য, সেখানে এখন পর্যন্ত লিবারেল পার্টির অবস্থান 178, 178। দর্শক, এর আগে কিন্তু 80 প্লাস ছিল। সো লিবারেল পার্টির আসন কিন্তু বেশ কমে এসছে বেশ কিছুটা, এখন পর্যন্ত 129। আমি এর আগের ভিডিওতে 128 বলেছিলাম। সো কনজারভেটিভ পার্টি একটা বেড়েছে 129। সো একটু বাড়া কমার মধ্যে আছে এবং এই সামনের আগামী 28 তারিখ পর্যন্ত আরও হয়তোবা পরিবর্তন হবে এবং সেই পরিবর্তনের মধ্যে শেষ পর্যন্ত কে টিকে থাকবে সেটি আগাম আমরা মন্তব্য করতে চাই না। আমরা অপেক্ষায় থাকবো 28শে এপ্রিলের জন্য, কানাডিয়ানরা কাকে ভোট দিয়ে আগামী দিনের জন্য কানাডার নেতা নির্বাচন করেন, কার হাতে কানাডিয়ানদের ভাগ্যের চাবিকাঠি তুলে দেন, সেটি দেখার জন্য আমরা অপেক্ষা করব 28শে এপ্রিল পর্যন্ত। দর্শক, আজ এই পর্যন্তই। শেষ করার আগে আপনাদের কাছে আরেকটা অনুরোধ করি, শুক্রবার 21শে এপ্রিল, মানে অ্যাডভান্স পোলিংয়ের শেষ দিন, আপনারা চাইলে কাল শুক্রবার ভোট দিতে পারবেন। সরি, কাল সোমবার, শুক্রবার থেকে ভোট শুরু হয়েছে আসলে। 21শে এপ্রিল কাল সোমবার অ্যাডভান্স পোলিংয়ের শেষ দিন, আপনারা চাইলে কাল ভোট দিতে পারবেন। যাদের সুযোগ আছে তারা ভোটটি দিয়ে দেবেন। আর 28শে এপ্রিল অবশ্যই অবশ্যই ভোট দিতে যাবেন, নিজেরা ভোট দেবেন এবং অন্যদেরকে ভোট দিতে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।